আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি লিমা। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু দিয়ে মুরগির পাতলা ঝোল। তো আমি এখানে রান্না করার জন্য কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর সাথে নিয়েছি গোটা কয়েকটা গরম মশলা। এগুলোর সাথে আছে এলাচ, দারচিনি ও তেজপাতা। কেটে নিয়েছি টমেটো। আর এখানে আছে নতুন আলু চার ফালি করে কেটে নিয়েছি। এখানে আছে জিরা বাটা। তো আমি মুরগি হলুদ লবণ মেখে রেখেছি ভাজার জন্য। এ তো গরম কড়াইতে আমি মুরগিগুলো ভেজে নিব। আরেকটি কড়াইতে আমি তেল ঢেলে দিয়েছি। তো এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন এগুলো একসাথে ভেজে নিব। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মুরগিগুলো এক পাশ হয়ে গিয়েছে, তাই নেড়ে দিলাম। এখানে আমি আলুগুলো হলুদ লবণ মেখে রেখেছি। আর পেঁয়াজের সাথে দিয়ে দিলাম গরম মশলাগুলো। এখন একসাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যাতে করে মশলাগুলো নিচে লেগে না যায়। মুরগির মাংস ভেজে রাখা তেলগুলোর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরা বাটা। তারপর একসাথে সবগুলো উপকরণ ভালো মতো কষিয়ে নিব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা মুরগিগুলো আর আলু একসাথে মশলার সাথে মিশিয়ে নিব।
মুরগিগুলো ভালো মতো কষিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি ভালো করে কষিয়ে নিয়েছি মুরগি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি। এই তো আমার মুরগির মধ্যে মোটামুটি পানি শুকিয়ে এসেছে। এই তো হয়ে গিয়েছে আমার মুরগি রান্না। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আমার ডেকোরেশনটি কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।